বাবুর মা ব্লগে আপনাকে স্বাগত। আমরা বেরোচ্ছি এখন, এই যে আমাদের হোটেল, গ্রেট ইন্ডিয়া হোটেল।
এই যে।
ওই দিকটা ঘুরে নি।
হ্যালো গাইজ, তো আমরা বেরিয়ে পড়েছি সন্ধ্যের সি বিচের হাওয়া খাওয়ার জন্য। তো আমরা এই দেখো একটা টোটো নিয়ে সবাই মিলে বসে গেছি। আর এখন সি বিচে মানে ওল্ড digha-টায় আমরা যাব এখন। এখান থেকেও সি বিচটা দেখা যেত যেখানে আমরা ছিলাম, কিন্তু আমরা যাচ্ছি ওল্ড digha-টাই, ওটাই বেশি ভালো লাগবে এখন। তো আগে ওখানে ঘুরে চলে আসবো, তারপর এটা তো কাছে রুম থেকে যখন তখন যাওয়া হবে। আর পৌঁছে গেছি, দেখো টোটো থেকে আমরা নেমে গেছি। তো কিছুটা হেঁটে দু চার পা তো হাঁটতেই হবে। তো এই দেখো হাঁটছি, খুব ভালো লাগছে। চারিদিকেই বাইরেকার অনেক লোকজন, সবাই এই মানে seabeach দেখার জন্য যাচ্ছে। আর সামনেই দেখো ওয়াও মোমো, তো এখানে আমরা আসবো কিন্তু।
হাইফাই মোবাইল। বাবুর মা চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা চলে এসেছি ওয়াও মোমো বিশ্ব বাংলা পার্কে। আমরা চলে এসেছি ওল্ড digha-র সন্ধ্যের সময়। এই পার্কে যদি আপনি না আসেন তাহলে আপনি খুব মিস করবেন একটা সুন্দর সন্ধ্যা, সুন্দর মনোরম দৃশ্য, তার সাথে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মৃদুমন্দ বাতাস, সাথে কফির একটা চুমুক আপনার সন্ধ্যেটাকে একটা আলাদা রূপ এনে দেয়। আমরা চলে এসেছি বিশ্ব বাংলা পার্কে।
আম্মু, এখানে এই দেখো বাচ্চাদের জন্য এই গাড়িগুলো ভাড়া পাওয়া যাচ্ছে। একবার করে পুরো পার্কটা মোটামুটি, মানে পুরোটা না, ঘুরিয়ে দেবে, আর 100 টাকা করে নেবে। তো খুব ভালো লাগছে। আর এটাই আবার যখন তোমার দিনের বেলায় সমুদ্রে স্নান করতে গেছিলাম তখন 50 টাকা নিয়েছিল, আর এখন 100 টাকা করে বলছে। তো মেয়েকে একটু ঘুরিয়ে নিলাম ওতেই। আর এখন যে দোকানগুলো সাইডে বসেছে ওগুলোতে একটু দেখতে আসলাম কি নতুন কিছু আছে কি। তো নতুন কিছু আর কি, সবই সেই একই ধরনের জিনিস। আর এখানে কিন্তু না দোকানগুলোতে ভিডিও করতে দিচ্ছে না, কি জানি কয়েকজনই মানে কয়েকজন দোকানদারই দিচ্ছে না, আর দু একজন অত কিছু বলছে না। তো আমি মোটামুটি একটু ঘুরতে ঘুরতে যাই একটু ভিডিও করলাম যেতে যেতে, মানে আমরা তো সি বিচের ধারেই যাব দেখতে, তো তার মানে যেতে যেতে দোকানগুলো, তো সামনে মেয়েকে একটু ঘোরালাম গাড়িটায়, আর তাই একটু এখানটায় একটু ঘুরতে লাগলাম। তো নতুন কিছু কিছুই চোখে সেরকম পড়লোই না যে নেবো কিছু একটা, তো খুব সুন্দর এটা, এরকম কিছু আমার ভালো লাগেনি। তো চলো এবার আমরা সি বিচের দিকে যাই। আর হ্যাঁ, মেরিন অ্যাকোয়ারিয়ামে গিয়েছিলাম, ওখানেও কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না। আর ওখানে যা সুন্দর সুন্দর মাছ ছিল ভেতরে, মানে অ্যান্টিক মাছ, কত মানে দারুণ লেগেছে ওটা। কিন্তু একটাও ওটা ছবি তুলতে দেবে না, ভিডিও করতে দেবে না। তো ওটা ছিল দেখার মতো জিনিস। আমি কলকাতায় দেখেছি অ্যাকোয়ারিয়ামে, কিন্তু ওটা আমার অতটা ভালো লাগেনি। কিন্তু digha-র যে মেরিন অ্যাকোয়ারিয়ামে যেগুলো আছে একেবারে অ্যান্টিক, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে মুখে বলা যাবে না, এত সুন্দর সুন্দর মাছ আছে ওখানে। কিন্তু একটাও মানে ভিডিও কিংবা ছবি কিছুই তুলতে দেওয়া হয়নি। তো চলো কথা বলতে বলতে আমরা চলে এসেছি seabeach. আর দেখো, ও কাছে এসে যে আওয়াজ ঢেউয়ের, যে গর্জন করছে, ওরে বাবা রে! আর ভয়ও লাগছে, দারুণ লাগছে, দুটোই মিশিয়ে একদম, কি বলবো, দারুণ। মানে এখানে বসে থাকলে মানে কোথাও আর যেতে ইচ্ছে করবে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে একদম। আর এই যে গর্জনটা জলের, দারুণ দারুণ, মানে এসব ভাষায় প্রকাশ হয় না এগুলো, একমাত্র ওখানে গিয়ে বসে ফিল করা যায় এগুলো। আর মনে হচ্ছে যে ওখানে দিনের বেলায় আমরা কি করে বসেছিলাম, মানে স্নান করেছি কি করে দিনের বেলায় ওখানে, তাই মনে হবে কি করে নেমেছিলাম এইসব জায়গায়। এই দেখো আমরা অটো করে আবার ফিরে গেলাম রুমে। তো ভেবো না আমরা এত তাড়াতাড়ি ঘুরে চলে এসেছিলাম, আমরা আসলে ভিজে গেছিলাম সবাই, ঢেউ চলে এসেছিলাম, আমরা খুব কাছাকাছি বসেছিলাম, তাই ঢেউটা আস্তে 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 তো উপরের দিকে আসে, তো বাড়তে থাকে, ঢেউটা বাড়তে থাকে। তো বাড়তে বাড়তে একদম আমরা যেখানে বসেছিলাম সেখানে একদম প্রচুর ঢেউ এসে পুরো ভিজিয়ে দিয়ে চলে গেছে সবাইকেই। মামার মেয়ে তো পুরো ভিজে গেছে, আমরাও ভিজেছি। তো এই ভেজা জামা কাপড় পরে তো অতক্ষণ থাকা যাবে না, তাই আমরা তাড়াতাড়ি করে রুমে চলে গিয়েছিলাম। দিয়ে আবার ফিরে এসে এই যে এবার আমরা আমার বোনের ছেলে।
তো সবাই মিলেই মোটামুটি গোলা খাবো বললাম, কিন্তু আনার পাপা ও আমাদের কাছ থেকে খাবে বললো, যেহেতু ওর মানে কাশি কাশি হয়েছিল, একটু ঠান্ডা লেগে গেছিলো, তো তার জন্য ও আবার মানে আমাদের কাছ থেকেই খেয়ে নেবে, খেলে একটু টেস্ট করে নেবে তাই বললো। তো কী কী ফ্লেভার আছে, কত দাম, চলো তোমাদেরকে আমি বলি।
গোলা কি কি ফ্লেভার দিলে একটু বলো।
একটা আছে পুদিনা, একটা আছে ব্লু লাগুন, একটা কালাখাট্টা, একটা আছে গ্রিন ম্যাঙ্গো, একটা আছে ম্যাঙ্গো।
আর রুপিস কত?
40।
আচ্ছা,
এখন বাকি আছে এক।
লাইন দিয়ে এই তো খুব এরা গোলা খেতে ব্যস্ত, সব গোলা গোলা নিয়ে খুব ব্যস্ত এরা, গোলা নিয়ে হাল্লা করছে। এই কেমন টেস্টি!
একটা কথা বলে রাখি, এখানে যদি যে কোনো জিনিস খাবে তোমরা, এই গোলায়ের যে ফ্লেভারের যে শিশিগুলো আছে অবশ্যই তোমরা একটু ডেটটা দেখে নেবে। এখানে কিন্তু এক্সপায়ার হয়ে গেছিলো, এক মাস এক্সপায়ার, যার জন্য আমরা আর কিছু বললাম না, দেওয়া হয়ে গেছিলো। তো অবশ্যই দেখে নেবে ডেটগুলো। আর দেখেছো পাশে কিভাবে মশলা মাখিয়ে মাছ টাছগুলো বিক্রি করছে ভেজে। তো আমরা যাই বলো, এগুলো কিন্তু খেতে রুচি হয়নি, প্রচণ্ড গন্ধ করছে, প্রচণ্ড। আর অক্টোপাসগুলোর পাশে তো মানে দাঁড়ানো, অক্টোপাসগুলোর সব থেকে বিচ্ছিরি গন্ধ বেরাচ্ছিলো। তো এগুলো মানে কেউ মানে ওখানে এইভাবে খেও না, যে এখানে টাটকা নিয়ে ভেজে দেওয়া হয় ওখান থেকে অবশ্যই নিয়ে খেও। এখানে এইভাবে মশলা মাখিয়ে মাছই বসছে, আর কি যে গন্ধ বাজে, সে আর মানে ওখানে না গেলে না দাঁড়ালে আর বুঝতে পারবে না। তো আমরা যাই বলো, এখান থেকে আমরা কিচ্ছু খাইনি, যা খাবার রেস্টুরেন্টে গিয়ে খেয়েছি। আর যেখানে একদম টাটকা নিয়ে seabeach এর ধারে একদম টাটকা মাছ নিয়ে তোমার সামনে ভেজে রান্না ফান্না করে দিচ্ছে, ওগুলো ঠিক আছে। আর এই যে মশলা মাখিয়ে রেখেছে, এগুলো একদমই ওখানে খেও না, এত বাজে। আর মানে কতদিনে যে মাছগুলো দেখলেই কেমন লাগছে আমার এখনও। তো এই ভিডিওটা এখানেই শেষ, পরের ভিডিও আবার আসবে দু একদিনের মধ্যেই। তো অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো সবাই। ভালো থেকো, গুড বাই।
তবে তো ভালো লাগবে।
কত বড় ঢেউ আসছে দেখো, এবার মনে হচ্ছে ছিটে যাবে।